আজ আমরা এরকম তেরো শ্রেণীর হতভাগা মানুষের কথা জানব যে মানুষগুলোর কোনো কোনো বদামলের কারণে কোন কোন ত্রুটির কারণে তার কোনো আমলই কবুল হয় না আমরা অনেক কষ্ট করে আমল করি ইবাদত করি অনেক সময় আমাদের কিছু ত্রুটির কারণে আমাদের কিছু বিচ্ছুতির কারণে কিছু ভুলের কারণে আমাদের কষ্ট করা আমলগুলো বরবাদ হয়ে যায় নষ্ট হয়ে যায় সেগুলো আল্লাহর কাছে কবুল হয় না আবার অনেকের সুনির্দিষ্ট কোনো ত্রুটির কারণে ওই ত্রুটি সংশ্লিষ্ট আমলটা ওইটা আল্লাহর কাছে কবুল হয় না কারা সেই হতভাগা যাদের সে আমল ইবাদত কষ্ট করে করা কামল সেটা আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয় না এর মধ্যে সর্বপ্রথম যে শ্রেণীর কথা আমরা বলবো তারা হলো কুফুর এবং শিরিকে যারা লিপ্ত কিসে লিপ্ত কুফুর এবং সিরকে লিপ্ত আপনি নিজেকে মুসলমান দাবি করছেন নামে মুসলমান অথচ আপনার মধ্যে সিরক আছে কুফুর আছে তো এরকম যদি হয় তাহলে শিরক এবং কুফুরে থাকা ব্যক্তি এই ব্যক্তি যত নে কামল করুক সে নিজেকে মুসলমান মনে করছে হয়তো তিনি পাঁচক তো নামাজে পড়েন কিন্তু তার মধ্যে যদি শিরকে আকবর থাকে কোন শিরিক থাকে মানে বড় শিরিক যে শিরটার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় তার মধ্যে যদি কুফুরই থাকে যেটার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে এই ব্যক্তি নিজেকে যত মুসলমান মনে করুক আমরা সবাই হয়তো মুসলমান তাকে মনে করি সে হয়তো মসজিদেও আসে সে হয়তো নামাজও পড়ে সে হয়তো হজমরা করতেও যায় অথচ তার কোনো আমল সে নামাজ পড়ুক রোজা রাখুক হজ করুক জাকাত করুক দান করুক সাদাকা করুক তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না নাম্বার দুই যারা তাকদিরকে অস্বীকার করে অনেক মানুষ আছে আমাদের সমাজে দেখবেন আপনি যখন তাকদিরের কথা বলবেন আপনি যখন ভাগ্যের কথা বলবেন আপনি যখন আল্লাহর কাজা এবং ফায়সালার কথা বলবেন যে আল্লাহর হুকুম আল্লাহ হয়েছে তাই এমনটি হয়েছে বা আল্লাহর যা ফায়সালা হবে তাই হবে এরকম কথা যখন বলেন অনেক মানুষ আছে দেখবেন এমন মন্তব্য করেন যেন তিনি এই তাকদীর এর কাজা ফায়সালা এগুলোকে মানে না আরে রাখ তোর তাকদির আমারটা আমি দেখব আমার ভাগ্য আমাকে নির্ধারণ করতে হবে নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার ক্ষমতা পৃথিবীতে কারোর আছে অথবা তাকদীরকে যদি কেউ অস্বীকার করে তো সে ব্যক্তি সম্পর্কে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে তার কোন প্রকার আমল সে নফল আমল করুক ফরজ আমল করুক শারীরিক আমল করুক আর আর্থিক ইবাদত করুক এর কোনোটা কবুল হবে না যদি সে তাকবীরকে কি করে অস্বীকার যার আমল ইবাদত কবুল হবে না সে হলো আ কলওয়ালে মা বাবার নাফরমান এ সম্পর্কে নবী করিম সাল্লাহ আলি সাল্লামের একটি হাদিস বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লা সাল্লাম কয়েক ব্যক্তি সম্পর্কে বলেছেন যে এই কয়েক শ্রেণীর মানুষ এদের সলাদ কবুল হবে না এদের নামাজ কবুল হবে না এদের ইবাদত বন্দী কবুল হবে না এর মধ্যে এক ব্যক্তি হলো মা বাবার নাফরমান বাবা মার অবাধ্য এবং নাফরমান সন্তান তার সলা আল্লাহর কাছে কবুল হয় না তার নেকামল তার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না এবার মনে বিক্রি সাদ আল্লাহিসামের হাদিস বর্ণিত হয়েছে এরপর চার নম্বর দান করে যে খোঁটা দেয় তার ওই দানটা কবুল হয় না অন্যান্য আমল কবুল হয় কিন্তু দানের আমলটা কবুল হয় না যে দান করে কি করে আমরা যত মানুষ দান করি বেশিরভাগ মানুষই দেখবেন বা একটা বড় অংশ দেখবেন আমাদের সমাজে যারে দান করছে বিশেষ করে মানুষের উপকার করলে এটা আমরা বিভিন্নভাবে বিনিয়ে ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে ফিরিয়ে বলার চেষ্টা করি এই রোগটা আমাদের মধ্যে আসে না নাই আল্লাহ তালা আমাদেরকে এখলাসের সাথে দান করার তফিক দান করুন রমাদান মাস আসছে আমলের মাস দানের মাস পাঁচ নম্বর ওই পড়া এবং হতভাগা মানুষ চার কোন আমল এবাদত কিছুই কবুল হবে না সে হলো নবী করিম সাল্লামের শহর মদিনায় মুনাওয়ারা যে হারামে যে ফসাদ সৃষ্টি করে ফেতনা সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করে হাঙ্গামা করে গন্ডগোল ফসাদ করে নবী করিম সাল্লামের হাদিস বর্ণিত হয়েছে বিষয়ে সৈব তিনি বলেছেন এই মদিনা মান আহদা সাফিহি হাদাসান এখানে যে ব্যক্তি কোন দুর্ঘটনা ঘটাবে আও আওয়া আহ অথবা এই মদিনায় কোন দুর্ঘটনা কারিকে যে ব্যক্তি আশ্রয় দান করবে ফা আলাইহি লানাতুল্লাহ ওয়াল মালায়েকাতি ওয়ান নাস ইজমাঈন ওই ব্যক্তির উপর আল্লাহ লানত ফেরেশতাদের লানত সমস্ত মানুষের লানত বর্ষিত হয় এবং লা ইয়াকবালু মিনহুYawmal Qiyamati Salatun wal Sarfun wala Adlun কিয়ামতের দিন তার কোন আমল আল্লাহর কাছে কবুল হবে মদিনাতে এই এরিয়ার মধ্যে যে ব্যক্তি অশান্তি সৃষ্টি করে ফসাদ সৃষ্টি করে এ ব্যক্তির আমল এ কিছু কবুল হয় না নাম্বার দুই ভাই আপন ছয় তারা যদি নিজেরা ঝগড়া লিপ্ত হয় গন্ডগোল ফসাদ মারামারিতে কাটাকাটিতে লিপ্ত হয় তো এই দুইজনের কবুল হয় না সাত নম্বর ওই একই হাদিস যেটি মাজাহ বর্ণিত হয়েছে যে তিন ব্যক্তির নামাজ তাদের মাথার উপর ওঠে না তাদের মধ্যে আরেক ব্যক্তির কথা সাত নম্বরে বর্ণিত হয়েছে সে হলো সেই ইমাম যে ইমাম মানুষের ইমামতি করে অথচ মানুষ তার উপরে যুক্তিসঙ্গত কারণে অসন্তুষ্ট এরকম অনেক ইমাম না নাই এখানে বড় ইমামতের ইমামও হতে পারে ছোট ইমামতের ইমামও হতে পারে বড় ইমামতের ইমাম মানে অঞ্চলের শাসন করে যে কোনো পর্যায়ের শাসক আর ছোট ইমামতের ইমাম মানে হলো অখিয়ার নামাজের ইমামতের ইমাম যে কোনো ইমাম হোক না কেন তিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি মানুষকে নেতা মানুষের নেতা হয়েছেন তিনি ইমামতি করছেন অথচ যারা তার পিছনে অনুসরণ করছেন তারা যুক্তিসঙ্গত কারণে তার উপর অসন্তুষ্ট আট নম্বর হলেন ওই নারী যেই নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে যৌক্তিক কারণে অসন্তুষ্ট অযৌক্তিক কারণে স্বামী অসন্তুষ্ট হলে ওইটার কারণে স্ত্রীর আমলি বাজত কবুল হবে না ব্যাপারটা সেরকম নয় যদি যৌক্তিক কারণে তার স্বামী তার উপরে অসন্তুষ্ট থাকে এবং তিনি ওই অবস্থায় তেড়ামি করে রাত পার করে দেন তাহলে এ আল্লাহর বান্দি তার সালাদ তার মাথার উপরে উঠবে না এটাও মাজার হাদিসে বর্ণিত আছে তাহলে আট নম্বর পেলাম সেই নারী যে নারী রাত্রি যাপন করেছেন অথচ তার স্বামী তার উপরে যৌক্তিক কারণে অসন্তুষ্ট এরপর ত্রিমিজির বর্ণিত হাদিসে আমরা জানি নম্বর মানুষের কথা যার আমল ইবাদত কবুল হবে না বিশ্কৃতির সালাদ কবুল হবে না সে হলো ওই কৃতদাস যে কৃতদাস সে কোন ন্যায্য বা শরীয়াগ্রাহ্য কারণ ছাড়া যে তার মালিক থেকে ভেগে গেছে এ ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাহ আসলাম হাদিসে আসছে যে এই ব্যক্তি ফিরে আসা পর্যন্ত হাত্তা ইয়ার যা তার সলাদ তার ইবাদত আল্লাহর কাছে কবল হয় না তার নয় নম্বর হলো যে ব্যক্তি তার মালিক থেকে যুক্তি কারণ ছাড়া ভেঙে গেছে তার আমল ইবাদত তার সলাদ কবুল হয় না এবং দশ নম্বর হলেন ওই নারী যেই নারী বাসা থেকে বের হয়েছেন সুগন্ধি মেখে আজকাল আমাদের অনেক মুসলমান মেয়েরা আছেন আমাদের অনেক মা বোনরা আছেন যে অনেক পারফিউম ব্যবহার করে অনেক সুগন্ধিযুক্ত প্রসাদনী ব্যবহার করে তার আশপাশের পুরো পরিবেশটাকে মোহিত করে ফেলছে সুগন্ধি দিয়ে সেটা ব্যবহার করে তিনি বের হচ্ছেন এই সুগন্ধি যতজনের নাকে যাচ্ছে তারা ফেতনায় পতিত হচ্ছে তারা কল্পনার জেনায় লিপ্ত হচ্ছে তারা গুণাগার হচ্ছে সমাজ অস্থিতিশীল হচ্ছে ফসাদের দিকে যাচ্ছে এরকম অনেক মাবন আমাদের আসেন না নাই এগারো নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে কিন্তু সে দানটা হারাম টাকা থেকে দান করে এরকম লোক আমাদের দেশে আসে না নাই নাই অভাব মাদ্রাসা ওয়াজ মাহফিলে টাকা টাকা মানুষ হারাম যারা উপার্জন করে এদের টাকাগুলো যদি নেওয়া বন্ধ করতো তাহলে মাহফিল এত আলো জলমলা লাইটও থাকতো না আর মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল আমরা যারা করি এর পরিচালনার সাথে যারা জড়িত এদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আছে যে ইসলামটাকে ভালো করে বুঝছে যার কারণে না বুঝার কারণে তারা মসজিদটাকে চকচকা ফকফকা করার জন্য যে টাকা দেয় হুমড়ি খেয়ে নেয় যারা হারাম টাকা দান করে তাদের সেই দান আল্লাহ কবুল করবেন কারণ নবিকিম সাল্লাম বলেছেন ওয়ালা গুলুল আপনি অবৈধ উপার্জন করেছেন সেই টাকা দিয়ে যদি দান করেন সে দান কবুল হবে না বারো নম্বর হলো ওই মুসল্লি ওই নামাজি যে নামাজি ব্যক্তি নামাজ পড়ে পবিত্রতা ঠিক ঠিকানা নাই পবিত্রতা ঠিকমতো করে না সুন্দরভাবে করে না বিশেষ করে শীতের সময় আসলে দেখবেন আমাদের অনেক ভাই আছেন নামাজ আর জন্য অজুও করেন কিন্তু অজু এত তাড়াহুড়ো করে করেন যে কনুর এখানে শুকনো থাকে গোড়ালির ওখানে শুকনা থাকে আঙুলের চিপায় শুকনো থাকে কানের লতির এখানে শুকনো থাকে আসেনি নাই তো যদি কেউ অজু অপূর্ণাঙ্গ রাখে শুকনা রাখে বা ভালো করে পবিত্রতা অর্জন না করে ওই ব্যক্তি ওই অজু নিয়ে নামাজ পড়লে সে নামাজ কবল হবে না অন্য আমল কবুল হবে কিন্তু তার নামাজ কবুল হবে না কারণ মিক্লিম সোল্লাহ সাল্লাম বলেছেন যে লা তোকবালুর সলাতন মিনগায়রি তহরিণ পবিত্রতা ছাড়া কোনো নামাজ কবুল হবে না অতএব ফরজ গোসল ঠিকমতো করতে হবে অজুটা ঠিকমতো করতে হবে নাহলে ওই নামাজ কবুল হবে না তেরো নম্বর এবং সর্বশেষ হল যেই নারী নামাজ পড়ে প্রাপ্তবয়স্কা নারী অথচ তার মাথায় নাই যেভাবে ওড়না দেওয়া দরকার অর্থাৎ নামাজের জন্য যতটুকু সতর্ ঢাকা দরকার ততটুকু যদি ঢাকা না থাকে তাহলে তারও কি হবে না ওই নামাজ কবুল হবে না তিরমিজি হাদিসে আরসে নবী করিম সাল্লাম বলেছেন একজন প্রাপ্তবয়স্কা নারী তিনি খেমার অর্থাৎ ওরনা ছাড়া অর্থাৎ সতর পরিপূর্ণভাবে ঢাকা ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না আল্লাহ তালা আমাদের সমস্ত আমল ইবাদত কষ্ট করে যেগুলো আমরা করি এই যে এসে ওয়াজ মাহফিলে আসলেন কথা শুনলেন বসলেন আপনাকে কেউ টাকা পয়সা দিবে এখানে ভাই নিজের গরজে নিজের খরচে অনেক কষ্ট করে আসলেন একটু দিনই কথা শুনলেন এই আমলটা আপনার আমল নামে যুক্ত হোক আপনি আমি চাই কি চাই না বলেন তাহলে এই তেরো প্রকার হতভাগাদের কোনোটার মধ্যে যেন আমরা সামিল না হই আমার মধ্যে যেন এই তেরোটার কোনোটা গুনা যেন না থাকে আমরা সেই চেষ্টা করবো তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম নেককার সেরকম আমলওয়ালা আমার আমলের হেফাজত করণেওয়ালা এখলাসওয়ালা নেককার এবং ইমানদার মোত্তাকি মানুষ হওয়ার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশা আল্লাহ রমদান জুড়ে আমাদেরকে আপনি এমন আমল করার তফিক দান করুন যে আমলটা নষ্ট হবে না যে আমলটা আপনি কবুল করবেন আমার আল্লাহ যদি কবুল করে আমলটা ছোট হলেও জন্য যথেষ্ট হয়ে যাবে আর যদি আল্লাহর কাছে কবুল না হয় আমলের পাহাড় নিয়ে গেছি তার কোনো মূল্য এক সিকি পরিমাণ কোনো মূল্য নাই অতএব আল্লাহর কাছে আমল যেন কবুল হয় তার জন্য আমাদের চেষ্টা থাকবে তো ইনশাল্লাহ আমল কবুলের জন্য ওই যে খালাস অনেক বড় ব্যাপার আমাদের নিয়তটা থাকতে হবে খালেস পদ্ধতিটা থাকতে হবে শুদ্ধ শুদ্ধ যদি পদ্ধতি হয় আর নিয়ত খাঁটি হয় আল্লাহর কাছে আমল কবুল হবে আপনার নিয়তটা খাঁটি পদ্ধতিটা বেদাতের সেটা কবুল হবে পদ্ধতি হইতে হবে সম্মত আর নিয়তটা হইতে হবে শুধু আল্লাহকে খুশি করা তাহলে এই দুইটা জিনিস যদি এক সঙ্গে পাওয়া যায় তাহলে আমল অল্প করেন কিন্তু সেটার সওয়াব সেটার আজর